এই এই সাবজের মাথা এনেছে আমার, এই এখন কাটতে হবে আমার, এই কাটতে হবে। এই এই এত বড় মাছ আমি কাটতে পারি? পারি এত বড় মাছ কাটতে? পুকুর দিয়ে ধরে এনেছে, পুকুর দিয়ে ধরে এনেছে এত বড় মাছ। এটা আমার এখন বলছে এসে কাটো, আমি কাটতে পারি এসব? এত বড় মাছ বলো তো কাটা যায়? এই মাছটা আমি কি করে কাটবো এত বড়? এই দেখো, এই মাছটা আমারে বললো কাটতে। যখন এরকম, যখন এই পুকুর দিয়ে এরকম ধরে আনবে, বড় বড় মাছ ধরে আনবে, আর আমার সেই মাছগুলো কাটতে হবে। আমি কাটতে পারি বলো তো এই মাছগুলো? কিন্তু আমার কাটতেই হবে। নিজে তো বেরিয়ে পড়েছে মাছটা ধরে দিয়ে, আমার কাট কি তুই না কাট আমার ব্যাপার, কিন্তু আমার তো কাটতেই হবে। মাছটা কাটবো, মোটরটা একটু বন্ধ করে দিলে ভালো হয়। আস্তে ছাড়াতে পারি না, এত বড় মাছের আঁশ ছাড়ানো যায়? কি করে ছাড়াবো কে জানে। বাবা, তো বটিতে সেরকম ধারও নেই, কাটা যায়। একশো দিন বলি একটু বাইরে থেকে কেটে আনো, নাই নিজেরা কেটে না দাও। আমি পারি না এত বড় বড় মাছ কাটতে, কাটা যায় কোনোদিনই? আমার মনে হয় রাগে একদম ফেলে দিই ছুঁড়ে একদম মাছ, মাছের গোষ্ঠী ষষ্ঠ পুজো করছি একদম। আমার কাটতে হবে, আমার কাটতে হবে, কাটতে হবে আমার। একটা মাছের ইয়ে ছাড়াতে এতক্ষণ লাগছে। চামচ দিয়ে আঁশটা ছাড়াই, না হলে না এটা বটিতে ছাড়াতে গেলে খুব অসুবিধা হচ্ছে। চামচ নিয়ে আসি, বন্ধ করে ভিডিওটা। বটি দিয়ে আঁশ ছাড়ানো যাচ্ছে না বলে এই মাছটা, অত বড় মাছ তো ধরে রাখতে পারছি না, তাই এই চামচটা দিয়ে আঁশটা ছাড়াচ্ছি। প্রায় এইটার ওজন প্রায় তিন তিন সাড়ে তিন কিলোর মাছ, এত বড় মাছ কাটা যায়? এই আঁশ ছাড়ালাম, আঁশ ছাড়ানো আমার হয়ে গেল। আমি বারবার করে বলি এত বড় মাছ আমি কাটতে পারি না, একটু কেটে মেটে নিয়ে এসো। দেখো বন্ধুরা কত বড় মাছ, এত বড় মাছ আমি কাটতে পারি? এই দেখো মাছটা, দেখো কত বড়, এত বড় মাছ আমি কাটতে পারি বলো? আমি সবসময় বলি কি একটু কেটে দাও, কেটে দাও, সে কেটেও দেবে না, সেই এই মাছ আমাকেই কাটতে হবে বলে বলে শোনে না।
ভালো লাগে না আমার, মনে হয় কি ছেড়ে ছুড়ে দিয়ে বেরিয়ে পড়ি, শান্তি নেই। সব সময় মাছ ফাছ আমার কাটতে হবে, আমার সব কিছু করতে হবে, কি দরকার অত বড় মাছ যদি নাই কাটতে পারিস ধরার কোনো দরকার নেই, তবুও ধরে আনবে আনবে, সহ্য হয় না। মাছটা গিয়ে হাত কাটে কি কি, জীবনে এত বড় মাছ কাটেনি। মাছটা পিস করতে হবে। কত বড় মাছ দেখো, কতটা নাড়ি ভুড়ি দেখো। উফ, মাছটা কাটতে পুরো হাঁপিয়ে গেছি, অনেক বড় মাছ তো, বটিতেও সেরকম ধার নেই, কাটাও যাচ্ছে না খুব একটা ভালো। এই দেখো মাছের পেটটা পুরো ফাঁকা, সব নাড়ি ভুড়িগুলো সব বার করে দিয়েছি, অনেকটা নাড়ি ভুড়ি ছিল। এবার মাছটা পিস করবো, ভারী তো, স্লিপ খাচ্ছে শুধু। ভালো লাগে না মাছ কাটতে, রাগও হচ্ছে ওইরকম। হ্যাঁ কালকে দিন বাড়ি আসুক না, তার ব্যবস্থা আজকে করছি, বাপের বাড়ি চলে যাবো। মাছ কাটো না আমার দিয়ে। একশো বার করে বললাম যে মাছটা কেটে দিয়ে যাও, কেটে দিয়ে যাও, বেরিয়ে পড়েস হারামজাদা, বেরিয়ে পড়েস। হারামজাদা বলেছি মাছটা কেটে দিয়ে যাও, কেটে দিয়ে যা, যাইনি আমার মাছটা কেটে দিয়ে। নিজের হাত কাটি কি কি কাটি তার কোনো ইয়ে নেই। মাছ এনে দেয়, এখন আমার কাটতে হবে, কি করবো আর, ভুলে গেলাম, জীবনটা আমার শেষ হয়ে গেল। কি দরকার ছিল আমার।
বিয়ে থা করেই তো ভুল করেছি, ওর জন্য আর বিয়ে থা করবো না ভাবছি। সবসময় বড় বড় মাছ আনা, মাছের কাটা মনে পিসে ডুবে ফেললি মাছের ইয়ে মাছটা ছুঁড়ে ফেলতে ইচ্ছা হয়, কিন্তু ভাবলাম কি পয়সাটা তো যাবে আমার, ওই কারণে মাছটা কাটতাম, নাহলে কাটতাম না, আমি ফেলে দিতাম। পয়সা তো আমার বডিরই যাবে, আমি যদি ফেলি এখন সেটা আমার বডিরই যাবে, ওই কারণে শুধু কাটলাম, নাহলে এই মাছ ফেলে দিতাম। কাটাও যায় না বাবা, শক্ত ব্যাঙের মাথা কাটে, একদিক দিয়ে পিস করতেছে আরেক দিক দিয়ে পিস হয়ে যাচ্ছে। ধারও নেই বটিতে, একটু ধার ফাতে তাও না পারি, সব আমার দ্বারাই হয়। একটা ছোট একটা বড়, ওইটা ছোট পিস করেছি, একটা বড় পিস হয়ে গেছে। যা পেরেছি তাই কেটেছি, এর থেকে এর বেশি আর ভালো আমি কাটতে পারবো না। কত বড় মাছ আর কাটা যায় জীবনে, জীবনে এই প্রথম কাটলাম মাছ। না হয়ে গেছে, এই যে এই হয়ে গেছে বন্ধুরা, এই দেখো মাছটা কেটে ফেলেছি। এবার এই মুড়োটা কাটতে হবে। এই দেখো মাছের কত বড় মুড়ো, এই মুড়োটা আমি খাবো, এই মাছের মুড়োটা আমি খাবো। ভালো করে কাটি, হ্যাঁ কাটতে পারবো। মুড়ো খালি করা যায় বলো তো, বটিতে পড়েই যাচ্ছে শুধু, স্লিপ খাচ্ছে স্লিপ খাচ্ছে স্লিপ খাচ্ছে। মুড়োর গোষ্ঠী ষষ্ঠী পুজো হচ্ছে না তো, হবে না, মুড়োটা আর কাটতে পারবো না, এই বড় মুড়োই খেতে হবে। এই বড় মুড়োই আসলে এই মুড়োটা আমি খাবো না। এই মুড়োটা আমার বর আসলে বরের দেবো পাতে তুলে, বলবো এইটা আর কাটতে পারিনি, নিজে যেমন ধরেছো এই বড় মুড়োটা তুমি খাও। কাটতে পারছি না, আর কি করবো, এই মুড়োটা এইভাবে থাক, আমি খেয়ে নেবো কাঁচা। মুড়োটা খালি করেছি অনেক কষ্টে, এই যে মুড়োটা খালি করেছি, পাচ্ছিলাম না, সেই এইটা দিয়ে মেরে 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 মুন্ডুটা খালি করেছি। এবার মাছগুলো সব তুলে নেবো, ধোবো মাছগুলো। এই যে এতগুলো পিস করেছি, এই যে এই যে ধুয়ে দিলাম মাছগুলো।